হচ্ছে রোড, এখানে হচ্ছে পাহাড়, মাঝখানে হচ্ছে মরুভূমি মানে ভালো, দেন হচ্ছে সমুদ্র, সামনে হচ্ছে ইনানি বিচ, তারপর হিমছড়ি। এই হচ্ছে সেই রাস্তা যেটা কথা আমি আপনাদের বলছি। কি নিচে চাপ দিব, আপনারা কি বলেন কমেন্টে জানান। এখানে আমরা চলে আসছি অবশেষে সেই কাঙ্ক্ষিত marine drive road, paralysing point. Okay, এই দেখেন রোডের এবং সমুদ্রের যে বিপরীত সম্পর্ক দেখেন আপনারা। এই যে এখানে হচ্ছে রোড, এখানে হচ্ছে পাহাড়, মাঝখানে হচ্ছে মরুভূমি মানে ভালো, দেন হচ্ছে সমুদ্র। অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর। শরীরটা অসুস্থ তাই ফুরফুরে মেজাজে কথা বলতে পারতেছি না। সম্ভবত দেড় বছর বছরখানেক হবে তারপরে আসলাম অনেকদিন পর Coxs Bazer, তো bike নিয়ে। এটা আমার তিনবার হলো bike নিয়ে আসা Coxs Bazer এ। আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ bike নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাব, যদি আল্লাহ ভালো রাখে আমাকে। অনেক ইচ্ছা bike নিয়ে ঘোরার, এই একটা নেশাই তো করি, সব কিছু মেনটেন করে সেফটি মেনটেন করেই bike চালাই। তো চেষ্টা করি যতটুকু পসিবল নিজেকে গুছিয়ে bike চালানোর। সো নেশাটা আমি মনে করি না খারাপ, আমার অনেক নেশা bike এর এবং bike ride করা অনেক নেশা। যারাই আমরা bike চালাই না কেন, রাইড করি না কেন, সাবধানে bike চালাবো, থাকে এইসব জ্ঞান না দেই। আপনারা ভিউটা এনজয় করেন marine ড্রাইভের। আজকে হচ্ছে বাইশে মে দুই হাজার তেইশ, বার হচ্ছে আজকে সোমবার। সামনে নাগাদ চেকপোস্ট থাকতে পারে অনেকগুলা, তো চেকপোস্টে আসলে ক্যামেরা অফ রাখতে হবে আমার, যেটা কিনা আমি বান্দরবনেও করেছিলাম। চেকপোস্টে ক্যামেরা অন করতে দেয় না আর কি, অফ করতে বলে, সিকিউরিটি পারপাস তো আমাদের করতেই হবে, তাই না? দেখেন সমুদ্র কত সুন্দর ঢেউ, সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। সামনে হচ্ছে ইনানি বিচ, তারপর হিমছড়ি, তারপর mini bandarban যেটা আপনাদেরকে বললাম সেটাতে আজকে যাব, একটু রাইড করে আসবো পাহাড়ের এখান থেকে। ছোট ছোট পাহাড় দেখেন, অনেকে হয়তো গেছেন আবার অনেকে হয়তো চিনেন না। যারা যারা যান নেই তারা একটু কষ্ট করে দেখে নেন, মানে নেক্সটে যখন আপনারা আসবেন তখন যেতে সুবিধা হবে আপনাদের। আমি দেখা দিই। আচ্ছা, এখানে ডান পাশে এগুলো নতুন করছে, এই ডান পাশের এই কটেজগুলো সুন্দর করছে মাশাল্লাহ।
হ্যাঁ, এটা কি হিমছড়ি? আচ্ছা, এটাই হচ্ছে হিমছড়ি বাম সাইডে, আর এই হচ্ছে হিমছড়ি বাজার। বললামই তো আপনাদেরকে আমার একটা সর্দি লেগে আছে, ঠান্ডা লেগে আছে, মাথাটাও ব্যথা করতেছে। যাক, ওষুধ খেয়ে নিয়েছি, আশা করি খুব শীঘ্রই শুধরে যাবে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। শুধু বাংলাদেশ দেখে আমি এটা বলতেছি, আর বাইরের দেশে যদি দেখি তাহলে তো মনে হয় যত বলবো ততই কম হয়ে যাবে, আর কমের শেষ হবে না। আমার হাতেই হচ্ছে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা পার হয়ে যেতে হবে। কোথায় যেতে হবে জানেন? প্যারালাইজিং করতে। এখানে হচ্ছে প্যারালাইজিং। এখানে অনেকগুলো রিসোর্ট আছে, অনেকগুলো ক্যাফে আছে, খুব সুন্দর সুন্দর, খারাপ না। মার মারমেড ক্যাফ। আচ্ছা, ডাব দেখতেছি না, ডাব খেতে মন চাইতেছে। এগুলো কি আম না? তো চলেন আমরা চলে আসছি মিনি বান্দরবনে। এই দেখেন, এখানে বাম পাশে যেতে হবে, মেইন রাতে বাম পাশে ঢুকতে হবে। এই দেখেন এখানে লেখা আছে mini bandarban. তো চলেন আমরা যাই মিনি বান্দরবনে। এই পথটি ধরে যেতে হবে এবং রাস্তাটা খুবই সুন্দর, দেখেন রাস্তাটা খুবই সুন্দর, সামনে আরো সুন্দর দেখতে পারবেন। এই যে দেখেন উঁচা উঠতে হবে, দেখেন এই যে এই যে বান্দরবনে উঠতেছি আমরা। গরুগুলো হচ্ছে আমাদের ট্রাফিক। হ্যালো, এই এরিয়াটা দেখেন, জোস একটা এরিয়া ভাই। ডাব খাইতে ইচ্ছা করতেছে, দেখি হিমছড়ি যায় ডাব খাবো, রাস্তা তো পাইলাম না। এই যে এখানে একটা আন্ডারপাসের মতো আছে, মানে গুহার মতো, দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটু রাস্তা গেছে, ওইটা কই গেল সামনে মেবি। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই জাস্ট অস্থির, জাস্ট অস্থির। দেখেন এখানে দেখেন আপনি জাস্ট ভিউটা দেখেন কিরকম লাগতেছে। আমি তো ভাই আর ওয়ান ফাইভের সিন দেখেই ভয় পেয়ে গেছি। এই হচ্ছে সেই রাস্তা যেটা কথা আমি আপনাদের বলছি, তারা রাস্তার মাঝখানে তারা ছবি তুলতেছিল। এই দেখেন, অস্থির না ভাই ভিউটা? এখানে কিন্তু আমি এর আগে আসছিলাম, আইসা ছবি টবি তুলে গেছি।
এখানে আবার অনেক কিছু খাবারের পাওয়া যায়। নাম নাম ভাইয়া, কি নিচে চাপ দিব? আপনারা কি বলেন কমেন্টে জানান। গিয়ারে ফালা রাখি। মিনি বান্দরবনে, আরে শালা গাড়িটা কি শুরু করছে ভাই, এত পিক আপ দেখেন। মিনি বান্দরবনের এটাই হচ্ছে মানে মেইন স্পট। এখানে এসে অনেকে রেস্ট টেস্ট নেয়। এর আগে আবার আমি এখানে মুড়ি ভর্তা পাইছিলাম, অনেক টেস্ট ছিল, খারাপ খারাপ না, টেস্ট ভালো ছিল। এখানে আবার জুস পাওয়া যায় বাবা। কক্সবাজার মিনি বান্দরবন, আম, আপেল, কমলা, লেবু। তো গাইস আমরা এখন ব্যাক করতেছি এখান থেকে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। ঘড়ি টাইমটা দেখিনি তাই বলতে পারতেছি না কয়টা বাজে এখন, বাট সন্ধ্যা হয়ে গেছে। এখন যাবো একটু হিমছড়ি, হিমছড়ি থেকে ডাব খাবো। আর ইনানি বিচ এখন আর যাবো, আচ্ছা চলেন ইনানি বিচে দেখে আসি। ইনানিতে যাই, ইনানিতে আবার বড় বড় ডাব পাওয়া যায় নিচে, মনে পড়ছে আমার। একটা ডাবই একশো টাকা চাইছিল তখন, আর আগে যখন খাইছিলাম। চলেন ইনানিতে যাই।